সাথে মহাকাশযানের ঘর্ষণের কারণে তৈরি হয় ভয়ঙ্কর তাপ। ভাবুন, কোনো ধাতব জিনিস আগুনে গরম করলে যেমন লাল হয়ে যায়, তার থেকেও হাজার গুণ বেশি তাপ তৈরি হয় রকেটের চারপাশে। আগের ফ্লাইটগুলোতে ঠিক এই ধাপেই বারবার ব্যর্থ হয়েছিল স্টারশিপ, কিন্তু এইবার পরিস্থিতি ছিল ভিন্ন। রকেটের গায়ে বসানো নতুন হিটশিল্ড টাইলস প্রচণ্ড তাপ শোষণ করে তা বাইরে ছড়িয়ে দেয়, ফলে ভেতরের অংশ নিরাপদ থাকে, যদিও কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এভাবেই ভয়ঙ্কর সেই পরীক্ষায় টিকে থেকে স্টারশিপ ধীরে ধীরে নিয়ন্ত্রিত ভঙ্গিতে পৃথিবীতে নেমে আসে। অবশেষে সবাইকে অবাক করে দিয়ে এটি সফলভাবে অবতরণ করে ভারত মহাসাগরে। এই সফল পরীক্ষা স্পেস এক্সের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা ভবিষ্যতে চাঁদ, মঙ্গল এবং আরও দূরের মহাকাশে মিশন পরিচালনার সম্ভাবনা উন্মোচিত করেছে।
Refilled with propellant and flown again.